ওরা যে সময় চিল্লাবে সেই সময় আসলেই হতো।
বলে চিল্লানো লাগবে না, আমরা যে দাঁড়ায় থাকবো। কুমির বাদলে ওই খবর দেয়, ওরাই ওরাই ফোন করে দেয় না,
হুম, বিক্রি করো ওই তো
কি করে পুরো ভরা এই পাশে জল, আমাদের ওই পাশে জল কমে গেছে, এই পাশে ভরে গেছে জল।
যাও।
নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala ব্লগ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে এখানে এসেছি আমরা কুমির দেখতে। তো ভাবলাম ঠিক আছে, আমি একা দেখবো কেন, আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো কথা বলে দেখবো, যদি দেখতে দেয় তাহলে, মানে ভিডিও করতে দেয় তাহলে তো কপাল ভালো, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর যদি না করতে দেয় ভিডিও, তাহলে আমার আর কিছু করার নেই, আমি নিজে দেখে বাড়ি চলে যাব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন, যে আমি কোথায় কুমির দেখতে এসেছি সবটাই আমার সঙ্গে দেখতে থাকুন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি এসে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো এই গাড়িতে করেই নিয়ে যাবে, লেবাররা সব আগে ভিতরে চলে গেছে, তো এখন লেবাররা সব গিয়ে নিয়ে আসবে। আসলে আমাদের কদমতলায় আজকে এতটা জোর বর্ষা হয়েছে, আবার সাইক্লোন ডিক্লেয়ার করেছে, তো এত জোর বর্ষা হয়েছে যে আবার চারিধারে পুরো জল ভরে গেছিলো আর কুমির আবার ওর ভিতরে ঢুকেছে। তো ঠিক আছে, আগে তো আপনাদের এমন কোনো কিছু শেয়ার করা হয়নি, তো আজকে একটু চেষ্টা করব।
জানো, আমরা দিদিয়া ম্যাম রায়কিশোরী ম্যামের সাথে ফটো নিচ্ছি।
বাবা শানু, কোথায় গেছিলা?
কি কোথাও না।
কোথাও যাওনি?
তুমি এখন
এই সুন্দর ড্রেস ট্রেস পরে কোথায় গেছিলা?
কোথাও না।
হ্যাঁ, এত সুন্দর ড্রেস পরে কোথাও যাওনি?
তার মধ্যে যায় কেন?
আজকে শানুর স্কুলে জন্মাষ্টমী ছিল না, কুমির দেখতে গিয়ে তোমরা স্কুল দিয়ে বাড়ি চলে আসলে, এখন এই যে চলে আসলাম আমরা ঘরে, আবার রেডি টেডি হয়ে যাবো আমরা ড্রেস চেঞ্জ করে কুমির দেখতে।
আজকে আমি যাবো যাবো আজকে আমি স্নান করবো না।
তুই যাবি না দেখতে? তো বন্ধুরা বারবার শুধু যাচ্ছি আর আসছি। এখন এই যে জোরে বর্ষাও পড়ছে, ছেলে মেয়েকে চান টান করিয়ে তারপর যাচ্ছি, ওদের আর নিচ্ছি না এই বর্ষার মধ্যে। তো মা আগে চলে গেছে, আর এখনও মনে হয় ওই পর্যন্ত নিয়ে আসেনি। তো চলুন গিয়ে দেখা যাক। এই এই আর এখানে দেখুন এই যে তিনটে কি করছে, আর ওই দেখুন ওই যে মা ওইখানে দাঁড়িয়ে আছে। আর এই পাশ পুরো জলে ভরে গেছে।
আর এখানে দেখুন জমি লাগাচ্ছে, পুরো জলে ভরা, আর ছোট্ট একটা বাচ্চা দেখুন তার মধ্যে ওই যে জমি লাগাচ্ছে, আবার পড়েও যাচ্ছে কাদার মধ্যে। দেখুন এই যে কিভাবে জমিটা লাগাচ্ছে, ওর মা বাবার সঙ্গে লাগাচ্ছে জমি। তখন আমরা এসে এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখনো অপেক্ষা করে যাচ্ছি কখন নিয়ে আসবে কুমির। সাহিল, কুমির দেখবি? কুমির দেখবি? দিদিমারে দেখতে এসেছিস? বাবা, দিদিমার বডিগার্ড তুই। আর এই যে সাহিলদের গরু, আর এই যে ফরেস্ট ডিপার্টমেন্টের সব গাড়ি এসে এখানে দাঁড়ানো, কখন আসবে জানি না। এখনো অপেক্ষা করেই যাচ্ছি বন্ধুরা, অপেক্ষা করতে করতে কখন আসবে জানি না। বর্ষা, ঘন বর্ষা পড়ছে, তার মধ্যে অপেক্ষা করেই যাচ্ছি। ওমা, কি দেখবা?
আরে কুমির দেখবো, সে কুমিরের ঠেলা তো স্নানও করতেছি না, রাস্তায় এসে দাঁড়ায় রয়েছি।
খাওয়া ঘুম সারা কিছু চান দান করা বন্ধ করে দিয়ে আমরা এখানে কুমিরের জন্য অপেক্ষা করছি দুইজন। না না, সকাল থেকে এতটা জোরে বর্ষা হচ্ছে বন্ধুরা, কি বলবো। যারাও সবাই কাজে এসেছিল সব রিটার্ন চলে যাচ্ছে, এই বর্ষায় কাজও করতে পারছে না, মানে কোথাও যাওয়ার মতো অবস্থা নেই, এতটা বর্ষা নেমেছে বন্ধুরা, কি বলবো। তো সেই বর্ষার মধ্যে এই যে এসে দাঁড়িয়ে আছি, সবাই কিন্তু এই যে দেখুন কুমির দেখে দেখে চলে আসছে। আমি তেমন জানি না আমি ক্লিয়ার আপনাদের দেখাতে পারছি কি না, কিন্তু সবাই কুমির দেখে চলে আসছে আর আমরা বর্ষায় দাঁড়িয়ে আছি। কি দেখো এ সাহিল, কি ওই জায়গায় কি খালি খালি নালার মধ্যেও কি মারে কি দেখিস তোরা?
কি আমারও ফটো উঠেছে নাকি?
কত বলি পানি করিস
ওই যে ওই পুচকু জমি লাগালো, ভালো জমি লাগাইছে না ও?
সবটা খায় আমার দ্বারা। শুকো নাই, শুকো খাই না।
ও দিদি, বুড়ি দিদি জমি কিরম লাগাইছে ভালো?
এক এক গোছ করে মেরির গাদে পুঁতে বেড়াইছে, জমি না লাগা ছাড়ো ওরা ফ্যান ফ্যান করে পুজো টুজো দিতে সকালবেলায়। আমি বলবো শুকো মুখ বড়ি কেউ খায় না, আমিও খাই না।
যে কুমোর নিয়ে এসে গেছে,
ওখানে একটা টলি গাড়ি বানাচ্ছি আজকে, বানা তাহলে নিয়ে এসছি।
তারপরে উঠায় দিয়ে দিতে টান।
ওই সাইডে যাও, ওই সাইডে, ওই না, ওই সাইডে
आपको फोटो लेने नहीं देगा।
क्यों?
ওর ভয়তে ওরা মানে ওর ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, আজকে অনেকদিন পরে আজকে একদম
দেখতে ভালো লাগে, ভালো দেখতে বাবা, দেখতে না আজকে ভালোভাবে দেখলাম।
হ্যাঁ, সে বিলি করে নিয়ে গেছিলাম।
ও ভালো আছে ছেলে, ভালো আছে?
কাকি ছিল না, ওর বাড়িতে গেছিলাম, ছিলাম দুদিন ছিলাম।
একদিন সন্ধ্যার পরে নিয়ে আসতাম।
কাটাই শুকিয়ে গেছে।
কিরম
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
তোমার शहर दे वहां में आया था।
नाली में ही आया रास्ता में तो
अरे नाली का है मतलब।
না।
লোকজনকে ভিডিও করে ফেলাও।
হুম, মেশো মেশো একটু হ্যালো কো।
পিছনে পা গুলো একটু বড়, সামনে।
হ্যাঁ, ও একটু দাঁড়িয়ে করে বেরোয় যাবে না। আমার দিকে এগুলো রাখি। চোখ কই? ও মা, ওটুকু কত চোখ, ও চোখ কত, কাটাও তো অত বড় না। এই পিঠের কাটা তো আরো বড় বড় হওয়ার কথা।
ছোট।
কি করো, আর উঠে না বাবা রে।
আরে উঠেছে।
আগের বার তো ওরকম ই করে
আ করছে কিরম দেখছো, এতে বলে আবার গিলে খাই বলে তুমি মানুষ। দাঁতে কি ধার বোঝো তাহলে,
দা কিরম দেখো তাপে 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 নিচে সব দিকে করবেন
ছাড়ো।
এর উপরে বসো না, কি হয়েছে?
আগে দেখতে পারি না।
পা দোকান সরো কাত্তা।
হয়ে তো হয়ে গেছে ভিডিও।
হুম, আমার
জামাই জামাই
আবার কিরকম রঙ হয়। হুম, অন্য একটা দাঁত নাকি উনি পাবে তো।
ও আ যাবে।
আরে ও মানে দাঁত মাত ভেঙে যাবে না।
আমার মা কি করেছে
হুম, মানে দেখছো
কি আরো কাছে না, আমার তো ভয় লাগে।
হুম, ধরো ধরো,
দলো ছাড়ি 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 ছাড়ি।
বন্ধ করো, করো বন্ধ।
হ্যাঁ বেচারা রাগে ফুলতিছে আর ওই আসছে, মুখ ঘুরায় দেশে, রাগ হইছে কুমির।
আরে দুইটে বা দুইটে বেশি। ওই যে দেখছো, ওই যে চোখ খোলা না, ওই যে গালের গালের ভিতরে যেমন কিরম ফুলে ফুলে উঠতেছে, ওই যে
চোখ দিয়ে যে খোলা, চোখ তো যে খোলা, ওটা সরবে ভিতরে, তারপরে ই হবে। ওর চোখ তো খোলা রয়েছে যে।
ওই ফুলে ওই যে চোখ, ওই যে।
কুমির টুমির দেখে বন্ধুরা আমরা এই যে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। সকাল থেকে নিয়ে এখন এই যে দুটো আড়াইটা বাজতে গেছে, এত সময় বসে এই যে আমরা এখন কুমির দেখলাম, মানে এত সময় কিন্তু কুমির আসেনি, এই মাত্রই আসলো। আর এই যে এখন দেখে বাড়ির দিকে যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আপনারা কিন্তু বারবার বলছি কমেন্ট করবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।